স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আমি রুবি আক্তার। আজকের পর্বটি সাজানো হয়েছে দশমিকের গুণ নিয়ে। যে বা যারা যেখান থেকে আমার ভিডিওটি প্লে করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটি, আমার চ্যানেলটি নিয়মিত সাবস্ক্রাইব করে চলেছো তাদেরকে জানাই অসীম কৃতজ্ঞতা। আলহামদুলিল্লাহ, আজকে আমার পরিবারের সদস্য সংখ্যা, আমার সাবস্ক্রাইবার প্রায় 1300 জন, খুব অল্প সময়ের মধ্যেই হয়েছে, তাদেরকে জানাই অসীম অসীম ধন্যবাদ। আজকে আমি আর কথা না বাড়িয়ে দশমিকের গুণ নিয়ে আলোচনা করব। দেখো, এই যে আমার 2.4 দশমিকের গুণ, প্লিজ আমি অনুরোধ করব আমার শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য। আমরা আজকে শিখব এই দশমিকের গুণটা। দশমিকের গুণ শেখাটা আমাদের জীবনে খুবই প্রয়োজন। তাহলে দেখব এখানে আছে 2.4 ইন্টু 0.0002। সর্বপ্রথমেই আমরা জেনে নেই এই যে সংখ্যাটা আছে, যে সংখ্যাটা, এই সংখ্যাটা দ্বারা আমি এই সংখ্যাটিকে গুণ করব, এই সংখ্যাটি হচ্ছে গুণ্য। আর যে সংখ্যাটা দ্বারা গুণ করব সেটা হচ্ছে গুণক। তাহলে গুণক দ্বারা গুণকে গুণ করব। সর্বপ্রথমেই আমি দশমিক যে আছে সেই দশমিকগুলো ভুলে যাব। দশমিক যদি ভুলে যাই তাহলে সেই সংখ্যাটাকে আমি পূর্ণ সংখ্যা মনে করব, অর্থাৎ 24। আর 24কে আমি 2 দ্বারা গুণ করে নিব। তাহলে সর্বপ্রথমেই লিখে নিচ্ছি, এইখানে দেখো 24, 24কে 2 দ্বারা গুণ করে নিলাম, 2, 2-এর নামতা গুনতে হবে, তাহলে 2 4 8 আর 2 2 4, তাহলে আমি কত পেলাম 48। দেখো আমি 48 পেয়েছি। তাহলে সর্বপ্রথমেই এইখানে আমি 48 বসিয়ে দেব, বাম দিকে কিন্তু আমি খালি জায়গা রেখে দেব, 48 বসিয়ে দিলাম। তারপরে দেখো এই দিক থেকে ডান দিক থেকে আমি গুনবো, ডান দিক থেকে এক ডিজিট, দুই ডিজিট, আর এইখানে এসে এক ডিজিট। তাহলে এই দিকে দুই ডিজিট পরে দশমিক, এই দিকে এক ডিজিট পরে দশমিক। এক গড় পর যদি দশমিক হয় তাহলে এইদিকে কয়টা হচ্ছে দুইটা, আর এইদিকে কয়টা একটা, তাহলে দুইটার একটা তিনটা। তাহলে আমাদেরকে তিন গড় পর দশমিক বসাতে হবে। তাহলে এইখানে আমি পেয়ে গেলাম এক গড়, দুই গড়, তাহলে আর একটা শূন্য দিয়ে আমি তিন গড় বানিয়ে নিলাম, তারপরে দশমিক দিয়ে তারপরে আমি শূন্য দিয়ে দেব। ওকে, এবার দেখব এই অঙ্কটি কি করে করতে হয়। তাহলে এইখানে আছে কত 24, তাহলে আমি কি ভুলে যাব দশমিক ভুলে যাব। লিখলাম 24, 24কে কত দ্বারা গুণ করব 6 দ্বারা, তাহলে আমরা নর্মালি যে গুণটা করি সেই গুণটার মতোই 4 6 24, হাতে থাকবে কত 2, 2 6 12 আর 2 13 14। তাহলে আমি এখানে কত পেলাম 14। তাহলে 144, 144 আমাদের কত গুণফল 144। তাহলে আমি এখানে লিখে নিলাম 144। দেখো এখন এই দিক থেকে দেখো তুমি 1 2, 2 গড় পর হচ্ছে দশমিক, এই দিক থেকে আরও এক গড়, তাহলে 1 2 3, 3 গড় পরে আমি পেয়েছি কত দশমিক। তাহলে এইখানেও কিন্তু অলরেডি 3 অঙ্ক আছে, তাহলে আমি এইখানে বসিয়ে দেব দশমিক। দশমিকের পর আমরা কি করব শূন্য বসিয়ে দিলাম। দশমিকের পরে তুমি যত খুশি শূন্য, দশমিকের পরে শূন্য বসাতে পারো, তবে একটা শূন্য আমি বসিয়ে দিলাম। এই হচ্ছে আমার আনসার। তারপর দেখব এই অঙ্কটা কি করে করতে হয়। তাহলে এইখানে হচ্ছে আমি বসিয়ে দিলাম 56, 56কে কত দ্বারা 5 দ্বারা গুণ করে নেব। তাহলে পূর্ণ সংখ্যাই ধরে নিব। প্রথমে এই সরি 56 বারবার ফার্স্টটা আগে এসে পড়তেছে, 5 5 25, 25-এর 5 হাতে আছে 2, 5 6 30 আর 2 32। তাহলে এইখানে কত পেয়েছি আমি 325। তাহলে এইখানে আমি কত পেলাম 325। আমি এখানে সর্বপ্রথমে 325 বসাবো, 325। তাহলে এইখানে দেখো এই সংখ্যাটি হচ্ছে পূর্ণ সংখ্যা, এর আগে কোনো দশমিক নাই। এই করে এক গড় পর ডান দিকে এক গড় পর দশমিক আছে, তাহলে আমাকে কি করতে হবে ডান দিক থেকে এক গড় পর দশমিকটা বসিয়ে দিতে হবে। তাই আমি ডান দিক থেকে গণনা করে এক গড় পর দশমিকটা বসিয়ে দিলাম। এবার আসো এই অঙ্কটি আমি কি করে করতে হয় দেখব। দেখো এইখানে এক গড় পর দশমিক আছে, আমরা তো সর্বপ্রথমেই কি করব দশমিকগুলা ভুলে যাব। তাহলে এই সংখ্যাটিকে আমি ধরো পূর্ণ সংখ্যাই মনে করলাম, পরবর্তীতে আমরা দশমিক দেব। তাহলে কি হবে এই 3 এই 3 আর 6 গুণ করতে হবে। তাহলে 3 3 9 আর 6 নং কত হয় 54। তাহলে তুমি এখানে 54টা বসিয়ে দাও। এইখানে আমি 54 বসিয়ে দিলাম। আর একটু দূর বসাই, যেহেতু দশমিকের গড়গুলা দেখা যাচ্ছে বেশি, 54 বসিয়ে দিলাম। 54 বসানোর পরে দেখো ডান দিক থেকে গণনা করে আসবো আমরা, 1 2 গড় পর দশমিক আছে, তাহলে এক গড় দুই গড়, এইখানে কয় গড় 1 2, তাহলে 2 আর 2, এইখানে 2 আর এইখানে হচ্ছে 2 গড়, তাহলে 4 গড়, আর এই দিকে হচ্ছে এক গড়, তাহলে 5 গড় পর আমাকে কি করতে হবে দশমিক বসাতে হবে। তাহলে অলরেডি তুমি 2 গড় পেয়েছো, তাহলে 3, 4, 5। তাহলে এইখানে একটা কি করব আমরা? দশমিক দিয়ে দিলাম, 5 ঘর পর তারপরে একটা শূন্য দিয়ে দিলাম। আমি আশা করি এই দশমিকের গুণ তোমাদের কাছে অতি সহজ লাগবে। আর যদি কারো কোনো বিষয়ে কোনো কি থাকে, মতামত থাকে, তাহলে কমেন্ট করে জানাতে পারো। তার আগে বলে দিচ্ছি যে আমি আসলে সকলের প্রতি আসলেই কৃতজ্ঞ, যে যারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো, প্রতিদিনই আমি দেখছি যে আমার অনেকগুলা সাবস্ক্রাইবার প্রতিদিন আসছে, তাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। সবাই ভালো থাকো, সকলের মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকো, ভালোর সাথে থাকো। আল্লাহ হাফেজ।